অনলাইনের ভিতরে কেউই কিন্তু গুরুত্বপূর্ণ সময় নষ্ট করতে আসে না। সে যে বিষয়ের জন্য আসছে তার বিষয়টা যদি এখানে থাকে, অটোমেটিকই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, লাইক করবে। আপনি যা বলার প্রয়োজন নেই যে সাবস্ক্রাইব করুন, লাইক করুন বা ইন্ট্রো আউটরো এসব দেওয়ার প্রয়োজন নেই। দেখা গেছে অনেক ভিডিও যখন আমরা ভিডিও সিঙ্গেল ভিডিও অ্যানালাইজ করি, তখন এখানে দেখা যায় যে সাইটটিতে ইন্ট্রো আছে অথবা ইন স্ক্রিন আছে, ওই সাইডেতে মানুষ স্কিপ করে চলে যায়। আর যে ভিডিওতে যত বেশি স্কিপ থাকে তত বেশি ভিডিও ডেড হওয়ার সম্ভাবনা আছে। একটা ভিডিও যদি ফুল ওয়াচ টাইম ওঠে ফুল ভিডিওটা, তাহলে এটা বেশি ভিউ আসার সম্ভাবনা আছে। তো এখানে আপনি ডিটেলসের বাইরে আপনি টপিকে যাওয়ার আগে হয়তো তিরিশ সেকেন্ড আপনি গুরুত্বপূর্ণ কথা বলেন। যদি আপনি দু তিন মিনিট বাড়ায় কথা বললেন ওয়াচ টাইম কালেক্ট করার জন্য, চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা মনিটাইজ অন করার জন্য, অথবা ভিডিও শুরুতে ইন্ট্রো ইউজ করলেন, ভিডিওর লাস্টে ইন স্ক্রিন ইউজ করলেন, আসলে এতে করে মানুষ বিরক্ত বোধ হয়। দেখুন এখানে সবাই কিন্তু প্রত্যেকে তার গুরুত্বপূর্ণ সময় নিয়ে আসছে, এবং কি আপনার যে চ্যানেলে সাবস্ক্রাইব করুন সেটা আপনার বলার প্রয়োজন নেই। যদি এত জরুরি হয় আপনি সাবস্ক্রাইব বাটনটা নিচে দিয়ে দেন, আপনি টপিকটা মুখে বলতে থাকে। কেননা এখানে যারা আসে কেউ কেউ ফানি টপিক দেখতে আসে, কেউ নাটক সিনেমা দেখতে আসে, কেউ ওয়াজ মাহফিল দেখতে আসে, আবার কেউ টেকনোলজির ভিডিও দেখতে আসে। যে যে আশা নিয়ে আসছে সে যদি সে জিনিসটা ওইটার ভিতরে থাকে বা তাহলে অটোমেটিকই ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয়, লাইক করে দেয়, শেয়ার করে দেয়। আপনাকে কখনো সময় নষ্ট করে বলার প্রয়োজন নেই যে আমারটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন।